আজকে আপনাদের খুবই সহজে পারফেক্ট পুডিং করা দেখিয়ে দেব। দুইটা ডিম দিয়ে খুবই সুন্দর পারফেক্ট পুডিং করা যায়। আসসালামু আলাইকুম, আজকে নতুন আর একটি পুডিংয়ের recipe নিয়ে চলে এসেছি। এটা খুবই সহজ, আমি ঘরোয়াভাবে করেছি, বেশি কিছু লাগে না। এমনকি ভ্যানিলা এসেন্স ছাড়াও কিন্তু আপনারা এই পুডিংটা করে ফেলতে পারবেন। তো প্রথমে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, একটু বড় সাইজের চামচ। এখন চিনিটা দেওয়ার পরে কিন্তু নাড়িনি, যখন এটা গলে গেছে তখনই কিন্তু চামচ দিয়ে হালকাভাবে নেড়ে নিয়েছি, কোনো পানি এখানে আমি অ্যাড করিনি। তো এখন কিন্তু ধীরে ধীরে এটা গলে পুরাটা কালার চেঞ্জ হয়ে আসলে এটাকে নামিয়ে নিব। দেখেন অলরেডি কালার কিন্তু চলে এসেছে। এখন আমি পুডিংয়ের মোল্ডে এটাকে একটু সেট করে নিচ্ছি। এখন এটাকে একটু ঘুরিয়ে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এই তো আমার হয়ে গেছে। এখন এটা সেট হতে থাকবে। এখন আমরা মূল প্রসেসে চলে যাব। তো আজকে পুডিং বানাবো আমি দুটো ডিম দিয়ে। দুটো ডিম একবারে ভালো করে ফেটিয়ে নিব। প্রথমে আমি সুন্দর করে দুটো ডিম ভেঙে নিয়েছি। আর recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুবই সহজভাবে পুডিংয়ের recipe টা দেখাচ্ছি। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়েছি, কারণ এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের জন্য 4 চামচ চিনি যথেষ্ট। এখানে আমি কোনো ভ্যানিলা এসেন্স ইউজ করিনি, এখানে একটু লেবুর রস দিয়ে দিয়েছি যাতে ডিমের কাঁচা গন্ধ, মানে একটা গন্ধ থাকে, ওটা চলে যায়। আর লেবুর রসটা ডিম ফেটানোর সময় কিন্তু দিতে হবে। তো আমি ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। আমার ডিম ফেটানো কিন্তু হয়ে গেছে। আগে থেকেই আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছিলাম একটু ঘন করে। তো এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ দিব, দুটো ডিমের জন্য 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। সঠিক পরিমাপে পুডিং করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি দুধের সাথে ডিমটা। তো আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি ছেঁকে মোল্ডে দিয়ে দিব। একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু পুডিংটা অনেক স্মুথ হবে আর খেতে বেশি ভালো লাগবে। আর এক্সট্রা যে লাম্পস থাকে ওইগুলো কিন্তু আর পুডিংয়ে চলে যাবে না। দেখেন কতটুকু বের হয়ে গেছে। তো আমার পুডিংটা ছেঁকে নিয়েছি। এখন এটাকে ভাপিয়ে নিতে হবে বা জাল করে নিতে হবে, যেটাই বলুন। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর একটা সুতি কাপড় অথবা স্ট্যান্ড, আপনারা যে কোনোটাই দিতে পারেন। দিলে দেখা যায় যে পুডিংয়ের বাটিটা কাঁপাকাঁপি করবে না, পানি বলক আসলেও কোনো অসুবিধা হবে না। তো আমি একটা সুতি কাপড়ের উপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এটাকে আমি একবারে ঘড়ি ধরে টাইম 15 মিনিট পর্যন্ত এটাকে আমি জাল করে নিয়েছি। 15 মিনিটেই কিন্তু আমার পুডিংটা হয়ে গেছে।
তো চলুন আমরা খুলে দেখি পুডিংটা আসলে ঠিকভাবে হয়েছে কিনা। আমার পুডিং কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, এটা জমলে কিন্তু বোঝা যায়। তো একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি, কাঠিতে কিন্তু কিছুই নাই, তার মানে আমার পুডিং হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার পুডিংয়ের লুকটা একেবারে জমে গেছে। এখন এটাকে আমি প্রায় 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সাথে সাথে পুডিং মোল্ড আউট করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এটাকে মোল্ড আউট করার জন্য আমি চারপাশে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ইয়া করে নিচ্ছি যাতে লেগে না যায়। ক্যারামেল কিন্তু অলরেডি বের হয়ে আসতেছে। এখন একটা প্লেট দিয়ে ঠিক এইভাবে এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। খুবই সহজভাবে আজকে পুডিংটা করেছি, এটা যে কেউই পারবে, যারা নতুন আছে তারা কিন্তু খুব সহজেই পুডিংটা বানিয়ে ফেলতে পারবেন এইভাবে। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার পুডিংয়ের কালারটা। ক্যারামেল পুডিং এইভাবে বানালেই কিন্তু পারফেক্ট হয়, আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। চলুন আপনাদের একটু কেটে দেখাই। এই পুডিংটা খেতে আসলে ভীষণ মজা, খুবই কম সময়ের মধ্যে সহজেই কিন্তু এই পুডিংটা তৈরি করে ফেলা যায়। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।